আমগো আগের বাসায় এক প্রতিবেশী আছিল, আপনারা জানেন না? আচ্ছা আপনারা জানবেন কিন্তু, আপনারা না জানেন না। আমগো আগের বাসায় এক প্রতিবেশী আছিল, হেরা কেরম আছিল জানেন? তা হেগুনের নাম কইতাম না, কিন্তু হেগুনের বৈশিষ্ট্য সম্পর্কে আজকে বর্ণনা দিয়ে আপনারা শুনবেন। এগুলো এমন এক জাতি আছিল, সামান্য 5 টাকা চিপ দেখলেও খুশিতে লাফাই উঠত। আর এদের সামনে যদি আপনার 2 টাকার চকলেটও লই যান, এরা এমন এক্সপ্রেশন দিব মনে হয় জানে কি হেগুনে আইফোন 17 প্রো ম্যাক্স গিফট দিছে। হেগুনের অবস্থা এরকম হয়েছে, বুঝছেন না কাহিনী? মানে হেগুনের সামান্য জিনিসেরই লোভ সামলাইতে পারে না, এরকম এক অবস্থা। কি কইতাম আর হেগুনটা 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা যত জিনিস আছে হেগুলা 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 দেখলেও হেরা খুশিতে লাফাই ওঠে, এমন ভাবে লাফাই ওঠে কোটি টাকা জিনিস মনে হেদের সামনে আনি দিছে, এরকম এক অবস্থা। আপনারা হয়তো আমার কথা শুনে এই জিনিসটার মর্যাদা বুঝতেছেন না, এখন ভিডিও দেখে আপনারা এই জিনিসের মর্যাদা বুঝবেন, তাইলে বুঝতে পারবেন হেরা কিরকম আছে। এই কে আসছে একটু দেখ তো। আম্মু পাপা এসেছে, পাপা। আল্লাহ, পাপা কি আনছো এটা তুমি? হ্যাঁ আল্লাহ, এত সুন্দর জিনিস, হায় রে, কোত্থেকে আনছো এটা? আল্লাহ, মা দেখো পাপা কি আনছে একটু দেখো তো। আমি তো খুশিতে পাগল হয়ে যাচ্ছি দেখার পর। পাপা অনেক সুন্দর একটা জিনিস আছে, দামি জিনিস। আসো আসো তাড়াতাড়ি আসো। আল্লাহ কি আনছে জিনিস, আল্লাহ। কি তোর পাপা কি আনছে? হ্যাঁ আল্লাহ জানে কি আনছে, দেখি তো। এই নাও তোমার জিনিস। দেখছো আমি বলছি না পাপা কত ভালো। হ্যাঁ আমার খুশিতে নাচতে মন চাচ্ছে এগুলো দেখে। হ্যাঁ আমার খুশিতে লাফ দিতে মন চাচ্ছে বিস্কুট দেখে, কতদিন ধরে খাই না। আল্লাহ আল্লাহ, এগুলা মুড়ি আর কি আছে দেখি তো, পলিথিনের ভিতর কি আনছো দেখি। আল্লাহ বিস্কুট, আল্লাহ রে কত সুন্দর জিনিস আনছে আমার জামাইটা, অনেক সুন্দর। আমার জামাই অনেক ভালো। আল্লাহ আমার জামাই কি আনছে এগুলো, আল্লাহ রে আল্লাহ। জামাই তুমি অনেক ভালো কাজ করছো বাবু, অনেক ভালো কাজ করছো, অনেক সুন্দর জিনিস নিয়ে এসেছে আমার জামাই। আমি খুশিতে আমার মন চাচ্ছে নাচতে, এগুলা বিস্কুট দেখে আমার নাচতে মন চাচ্ছে। আমি তো অনেকদিন ধরে খাই না এগুলা। এই 5-10 টাকার বিস্কুট দেখে আমার কি শান্তি লাগতেছে। আল্লাহ রে, আমার মন চায় ঘুমাই।
আপনাদের এরকম জামাই আছে? এত ভালো জামাই কে আছে আপনাদের? আপনি একটু বললেন, হ্যাঁ। এবার দেখছেন যে বাংলাদেশের অবস্থা কিরকম, সরি ভুলই তো হয়েছি, হেগুনের অবস্থা কিরকম দেখছেন না এবার? মানে হেগুনের অবস্থা দেখে আর নিজেরই হাসি আইতেছে। আপনারা কিরকম আছেন এটা কমেন্ট করে বললেন। দেখছেন না অল্প কিছু বিস্কুট আর মুড়ি দেখে হেগুনে মানে হাগল হয়ে গেছে, খুশিতে হাগল হয়ে গেছে হেগুনে। আমি আর গিয়া কইতাম, মানে আমি আবার কইতেছি না যে গরিব মানুষ বা কোনো হেরা মোটেও গরিব না, হেগুন রাস্তা ঢঙ্গি না। আমি আসলে গরিব মানুষদেরকে আমি কখনো ছোট চোখে দেখিও না, তারে খারাপ চোখেও দেখি না। গরিব মানুষ গরিব মানুষ, অসহায় মানুষ, তারা তাদের মতো যেভাবে চলতেছে চলতেছে, কিন্তু আমি তাদেরই অপছন্দ করি যারা আছে ঠিকই, সব কিছুই ঠিক আছে, কিন্তু সামান্য 5-10 টাকার জিনিস দেখে একেবারে মানে এমন খুশি হয় হেগুনে, মানে খুশিতে একেবারে নাচা কোদা শুরু করে দেয়, হেগুনটাই আমি অপছন্দ করি। বুঝছেন না এবার কাহিনী বুঝছেন কি? আপনারা আবার আমরা ভুল বুঝেন না, ভুল বুঝলে বিপদ আছে, বুঝছেন না অবস্থা বাংলাদেশের অবস্থা, সরি বাংলাদেশের খালি বারবার খালি বাংলাদেশের অবস্থা কই এলে, হেগুলোর অবস্থা দেখছেন না কিরকম, আস্তা হাগল। বিশেষ করে এই ঢংটা কোন সময় করে আমি বলি, বাসায় যখন আশেপাশে প্রতিবেশী যখন বাসায় ঢুকে তখন হেরা কি করে, মানে যখন কিছু বাসায় লই আনে না বিস্কুট টিস্কুট, মানুষ তো বিস্কুট টিস্কুট খায়, এগুলো যখন লই আনে বাসাত, বা যে কোনো 5 টাকা 10 টাকা বা অল্প সামান্য জিনিসও হোক না কেন, এটা বড় জিনিস হোক বা ছোট জিনিসই হোক না কেন, হেরা মাইকের সামনে আইফোন 17 প্রো ম্যাক্স দেখাইলে মানে দিলে যে এক্সপ্রেশন, 5 টাকার চিপস দিলেও সে এক্সপ্রেশন, আবার আমরা যদি 2 টাকা চকলেটও দেন হেগুনের সামনে, হেগুনের সেম এক্সপ্রেশনই থাকবে, হেগুনে কোনো পরিবর্তন হইতো না, বুঝছেন? হেগুনে যদি হিডেন হয়, হিসার বাড়ি দিয়েও যদি হিডেন, হেগুলো জীবনও ঠিক হইতো না। আস্তা হাগল হইরা হইরার গোষ্ঠী হইরা বিস্কুট জীবনে চোখে দেখোস না তোরা, আইসে ডং মারাইতো হাগল ছাগল। এটির লগে আপনারা মিশবেন না কোনো রকম। কোনো এক মানুষের দেখলে কিছু একটা আনলইছে 5-10 টাকার যে কোনো জিনিস হোক বা দামি 1 লাখ টাকার জিনিস হোক না কেন, কুইতে কুইতে জীবন শেষ এগুলোর।